Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ করব পুরভরা ঝামেলা ছাড়াই কিন্তু আটা দিয়ে স্বাস্থ্যকর ফুলকো ফুলকো কড়াইশুঁটির কচুরি। তাহলে চলো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে কড়াইশুঁটির কচুরি করেছি। আর কড়াইশুঁটির কচুরি করতে গেলে কিন্তু ভাবি কতই না কষ্ট হবে, কিন্তু খেতে ইচ্ছা করে, বানাতে গেলে এত ঝামেলা। কিন্তু এর জন্য কিন্তু সহজ পদ্ধতিতে কিন্তু আজকে আমরা তৈরি করে ফেললাম কড়াইশুঁটির কচুরি। একদম সহজ পদ্ধতিতে কিন্তু আমরা রেসিপিটা তৈরি করে ফেলেছি। তাহলে চলো আর বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করা যাক। কড়াইশুঁটি কচুরি বানানোর জন্য কিন্তু আমরা কড়াইশুঁটি ছাড়িয়ে জল গরম করে কিন্তু ছিদ্র করা গাবলা দিয়ে মটরশুঁটিকে কিন্তু আমরা দিয়ে দিয়েছি। আর কিন্তু দেব এক ইঞ্চি আদা আমরা টুকরো করে নিয়েছি, আর দেব তিনটে কাঁচা লঙ্কা। এগুলিকে কিন্তু আমরা পাঁচ থেকে ছ মিনিট কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা ভাপ দিয়ে নেব। তো দেখো আমাদের কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা কড়াইশুঁটিকে একটি মিক্সির জারে কিন্তু আমরা দিয়ে দেব। তো দেখো আমরা সবকটি মটরশুঁটি কিন্তু আমরা মিক্সির জারে দিয়ে দিচ্ছি। যেহেতু কড়াইশুঁটির কচুরি, এর জন্য কিন্তু হিং না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। এর জন্য কিন্তু আমরা হাফ চামচ মতন হিং দিয়েছি, আর একটু কিন্তু জল দিয়ে আমরা কিন্তু সুন্দর একটি পেস্ট করে নেব। তো দেখো আমাদের কিন্তু পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার আমরা আটা দিয়ে কিন্তু করব। এর জন্য কিন্তু আমরা পাঁচশো আটা নিয়ে নিয়েছি। তো আমরা কিন্তু কড়াইশুঁটিতে কোনো রকম তেল দিইনি, তাই কিন্তু আটার মধ্যে আমরা স্বাদ মতন একটু লবণ আর কিন্তু তিন চামচ আমরা সাদা তেল দিয়ে কিন্তু খুব ভালো করে আমরা হাত দিয়ে মেখে নেব। খুব ভালো করে কিন্তু আমরা হাত দিয়ে মেখে নিচ্ছি। মাখাটা কিন্তু খুব সুন্দর করতে হবে। এবার কিন্তু আমরা দিয়েছি অল্প পরিমাণ চিনি, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকমই। এর মধ্যে কিন্তু জিরে গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমরা এখানে জিরের গুঁড়ো দিইনি। এবার আমরা ভালো করে কিন্তু ময়াম করে নিচ্ছি। এবার কড়াইশুঁটির পেস্টটা কিন্তু আমরা ঢেলে দিয়েছি। যেহেতু শক্ত করে মাখবো তাই কিন্তু কোনো জল আমরা দিইনি। ঠিক এরকমভাবেই কিন্তু আমরা হাত দিয়ে খুব ভালো করে কিন্তু মেখে নেব।
দেখো এরকমই কিন্তু আমরা শক্ত করে মেখে নেব। এবার আটার উপরে কিন্তু সামান্য একটু আমরা তেল দিয়ে দশ মিনিটের জন্য আমরা খুব ভালো করে মেখে কিন্তু ঢেকে দেব। তো দেখো আমাদের কিন্তু খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। আমাদের কিন্তু খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার আমরা সুন্দর করে একটি মণ্ডটাকে মেখে আমরা মোলায়েম করে নেব। এবার কিন্তু আমরা লুচির থেকে একটু বড় করব, এর জন্য কিন্তু আমরা লেচি কেটে নেব। তো দেখো আমরা গোল গোল করে এখানে আমরা লেচিটাকে এবার কেটে নেব। এবার কিন্তু এদিকে আমরা কড়াইতে বেশ খানিকটা কিন্তু সাদা তেল গরম করতে দেব। বেশ অনেকটাই কিন্তু সাদা তেল লাগবে। এদিকে কিন্তু আমরা লেচিটাকে একটু তেল মাখিয়ে কিন্তু আমরা বেলে নেব, আর তেলটা কিন্তু ওদিকে গরম হতে থাকুক। বেশ গোল গোল করে কিন্তু আমরা বেলে নিচ্ছি, তোমরা দেখো এরকম করে কিন্তু আমরা সবকটিকেই বেলে নিচ্ছি। এবার কিন্তু আমরা কড়াইতে দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা ভেজে নেব। তো দেখো আমাদের কড়াইশুঁটি কচুরিগুলো কত সুন্দর ফুলছে। আমাদের এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা আরেক পিঠ ভাজার জন্য কড়াইশুঁটির কচুরিটাকে উল্টে দিয়েছি। দেখো কতটা ফুলেছে আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। এরকম করে কিন্তু আমরা সবকটি কড়াইশুঁটির কচুরিকে আমরা এক এক করে ভেজে নেব। দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে, যেহেতু অনেকটা ফুলেছে। এবার আমরা কিন্তু একটি পাত্রে আমরা নামিয়ে ফেলছি। এরকমভাবেই আমরা সবকটি কচুরিকে কিন্তু ভেজে নেব। এবার কিন্তু আমরা আবারও কিন্তু ভেজে নিচ্ছি কড়াইশুঁটির কচুরিকে। একই রকম পদ্ধতিতে কিন্তু কড়াইতে তেল দিয়ে কিন্তু কচুরিটাকে আমরা ভেজে নিচ্ছি। দেখো বেশ ফুলেছে আর কিন্তু বড় বড় সাইজের হয়েছে, দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। এরকম করে আমরা সবকটি কচুরিকে কিন্তু ভেজে নিচ্ছি। আমাদের এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা আরেক পিঠ উল্টে দিয়েছি। এবার কিন্তু আমরা একটি পাত্রে কচুরিগুলিকে সবকটি নামিয়ে ফেলছি। এইভাবেই আমরা সবকটি কচুরিকে ভেজে নিয়েছি। দেখতে খুব সুন্দর লাগছে, ঠিক কতটা সুন্দর হয়েছে। পুর ছাড়াই কিন্তু এরকম আটা দিয়ে কিন্তু কড়াইশুঁটির কচুরিকে আমরা ভেজে নিলাম। নিরামিষের দিনে কিন্তু এরকম কচুরি খেতে খুবই ভালো লাগে।
তো তৈরি হয়ে গেছে কিন্তু আজকে আমাদের কড়াইশুঁটির কচুরি। আমরা এখানে কিন্তু ফুলকপির ডালনার সঙ্গে পরিবেশন করছি। তো আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর নিরামিষের দিনে কিন্তু এরকম কড়াইশুঁটির কচুরির সঙ্গে ফুলকপির ডালনা দিয়ে আর মিষ্টি খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আমরা এখানে একটু মিষ্টিও নিয়েছি, যেহেতু শেষ পাতে একটু মিষ্টি না হলে কিন্তু একদমই ভালো লাগে না। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।